Wbjee দু হাজার পঁচিশে যে মার্কসে আসুক কেন, একদম লো মার্কস থেকে হাই মার্কস প্রত্যেকটার ক্ষেত্রে বলবো যে Wbjee দু হাজার পঁচিশে তোমাদের কেমন কি র্যাঙ্ক কিন্তু আসতে চলেছে তা সম্পর্কে ডিটেলস আলোচনা করবো। দেখো, এই ভিডিওটা যদি আমি মনে করতাম তাহলে অনেক আগেই কিন্তু সেটাকে আপলোড করতে পারতাম, কিন্তু আমি চাইনি যে যা আমাদের র্যাঙ্ক দিয়ে বা মার্কসে সেটাকে দিয়ে দেওয়া। সেজন্য আমি প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করে আরও অন্যান্য অনেক ভিডিও দেখে একদম পিওর একটা অ্যানালাইসিসে আসতে পেরেছি যে তোমাদের Wbjee দু হাজার পঁচিশে কার কেমন মার্কসে কেমন র্যাঙ্ক আসতে চলেছে সে সম্পর্কে। সেজন্য আমাদের ভিডিওটা দিতে তোমাদের একটু দেরি হলো, কিন্তু পিওর অ্যানালাইসিস করেছি। এবং এই ভিডিওটা দেখার পরে আর অন্যান্য বেশি কিছু ভিডিও দেখারও প্রয়োজন নেই, তার কারণ এর আগে অর্থাৎ Wbjee দু হাজার পঁচিশের জন্যও কিন্তু আমি Wbjee এর মার্কস ভার্সেস র্যাঙ্কের একটা ভিডিও করেছিলাম এবং সেই ডেটা অনুযায়ী কিন্তু Wbjee দু হাজার পঁচিশের প্রায় কাছে করেই, হ্যাঁ তোমরা জানো যে Wbjee দু হাজার চব্বিশে বিরাট হেরফের হয়েছিল র্যাঙ্কের, কিন্তু তাও তার কাছে করে একটু কিন্তু গিয়েছিল আমাদের এই যে এক্সপেক্টেড কাট আপটা। তাই আশা করছি তোমরা বিশ্বাস রাখতে পারো যে তোমাদের এই কাট আপটাও কিন্তু প্রায় ওরকমই যাবে, সেটা সম্পর্কে আমি তোমরা দেখে দেখে নাও এবং দেখে দিচ্ছি। এবং দেখো, এই ভিডিওটা করতে প্রচুর টাইম লাগলো, আমাদের প্রচুর অ্যানালাইসিস লাগলো, সেজন্য এই একটা অনুরোধ, একটা লাইক তোমরা করতে পারো, সেজন্য এতদিন ধরে অ্যানালাইসিস করে আমাদের প্রপার আনতে হলো। এবং হ্যাঁ, আমি অন্যান্য ইউটিউব ভিডিও সমস্ত কিছু সহায়তা নিয়েছি, গুগল টুগল দু হাজার তেইশে দু হাজার বাইশে বলছি বলছি তোমরা ব্যস্ত হচ্ছে আর কাট আপটা বলেন তাই বলছি তো বলছি। দেখো কি করেছি আমি দু হাজার বাইশ দু হাজার তেইশ দু হাজার চব্বিশে প্রপার অ্যানালাইসিস করেছি যে কীরকম মার্কসে কীরকম কতটা হেরফের হচ্ছিল তার প্রপার অ্যানালাইসিস করেছি, পেপার কেমন হয়েছিল, কত সংখ্যক স্টুডেন্ট হয়েছিল তা অনুযায়ী আমি কাট আপটাকে আনার চেষ্টা করছি। দেখো শোনো ভালো করে, বেশি বকলাম এবং বকাটা উচিত ছিল, তার কারণ আমি পিওরিটিটা তোমাদের কতটুকু সেটা বলার চেষ্টা করলাম। দেখো ফার্স্ট অফ অল তোমরা যখন বেরাবে রেজাল্ট তারা বুঝতে পারবা। দেখো যাই হোক, আন্ডার তিরিশ আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আন্ডার তিরিশ, যারা তিরিশের নিচে অ্যাকচুয়ালি পাবে তাদের র্যাঙ্ক মোটামুটি Wbjee দু হাজার পঁচিশে কত আসতে চলেছে সেটা হচ্ছে দেখো সিক্সটি কে প্লাস, অর্থাৎ ষাট হাজারের বেশি, ঠিক আছে। তোমরা মনে করছো আমি যে র্যাঙ্কটা এখন বলবো সেটা দু হাজার চব্বিশের তুলনায় একটু একটু করে বেশি, তোমরা মনে করছো যে এবার তো পেপার ডিফিকাল্টি লেভেল যেটা পেপার সেটা তো অনেকটা একটু হাই ছিল দু হাজার তেইশের তুলনায় চব্বিশের তুলনায়, আবার তোমার ছাত্র ক্যান্ডিডেট সংখ্যাও প্রায় সমান বলতে মানে খুব একটা বেশি বাড়েনি, তাহলে কাট অফটা একটু তো লো হওয়া উচিত, কিন্তু তেমনটা না। আমি তোমাদের প্রত্যেকবারই বলি, তুমি যতই হোক, যতই ক্যান্ডিডেট কমুক, যতই পেপারের ডিফিকাল্টি লেভেল যেরকমই হোক, দেখো খুব বেশি পার্থক্য নয়, নিটে যেরকম পার্থক্য তো হয়েছে ডিফিকাল্টি লেভেল অফ the পেপারে এতটা পার্থক্য তো নয়। Wbjee এর পিআইকিউ অনুযায়ী তো পিআইকিউর মডেলে মানে ওই ছাঁচি তো তৈরি হয়েছে, সেই জন্য কাট অফটা আগের তুলনায় কমবে না, একটু কিছু হলে বাড়বে। দেখো Wbjee দু হাজার চব্বিশে গিয়েছিল তেইশের থেকে মোটামুটি হাজার দু হাজার পরিমাণে ইনক্রিজ করেছিল, র্যাঙ্কের পার্থক্য হাজার দু হাজার এইভাবে মানে একটা নাম্বারের জন্য হাজার দু হাজার পরিমাণ র্যাঙ্ক কিন্তু এদিক ওদিক হয়েছিল, ঠিক আছে। কিন্তু সেটা হাজার দু হাজার না গিয়ে এবার পাঁচশো র্যাঙ্কের হেরফের হবে, কিন্তু সেটাও Wbjee দু হাজার চব্বিশের তুলনায় একটু বেশি যাবে। কেমন? ফার্স্ট অফ অল যারা আন্ডার থার্টি পাবে তারা মোটামুটি সিক্সটি কে এর বেশি, ঠিক আছে, সিক্সটি কে এর বেশি র্যাঙ্ক করবে। যারা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে পাবে, কি কি বলছে আমি, যারা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে পাবে তাদের র্যাঙ্ক মোটামুটি আমি বলে দিচ্ছি, তিরিশ থেকে যারা পঞ্চাশ, যারা তিরিশ পাবে তারা মোটামুটি fifty three K to fifty three K to eleven K, অর্থাৎ যারা তিরিশ পাবে তারা মোটামুটি ফিফটি থ্রি কে, আর যারা পঞ্চাশ পাবে তারা মোটামুটি এগারো কে। তার মানে অ্যাকচুয়ালি এগারো কে থেকে তিপান্ন কে এর মধ্যেই কিন্তু বিস্তার করবে যারা তিরিশ থেকে পঞ্চাশ হবে। বুঝতে পারলে? আমি এইভাবে লিখেছি, যারা তিরিশ পাবে তারা মোটামুটি তিপান্ন কে র্যাঙ্ক হতে পারে, যারা পঞ্চাশ পাবে তারা মোটামুটি এগারো কে, অর্থাৎ তিরিশ থেকে পঞ্চাশ যারা তারা এগারো হাজার থেকে তিপান্ন হাজার এর মধ্যে থাকবে, এগারো হাজার থেকে তিপান্ন হাজার। এবার যদি আমি বলি পঞ্চাশ থেকে ষাট, দেখো পঞ্চাশ থেকে ষাট যারা তারা মোটামুটি এগারো কে থেকে তারা মোটামুটি এগারো কে থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কে এর মধ্যে কিন্তু তারা থাকবে। যারা পঞ্চাশ থেকে ষাট তারা এগারো কে থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কে, অর্থাৎ যে পঞ্চাশ পাবে তার মোটামুটি এক্সপেক্টেড র্যাঙ্ক ইলেভেন কে হতে পারে, যে মোটামুটি সিক্সটি পাবে তার expected rank five point five K হতে পারে। অর্থাৎ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যারা স্কোর করবে তাদের rank five point five K to এগারো কে এর মধ্যে থাকতে পারে। এবার আমরা বলি সিক্সটি টু সেভেন্টি যাদের র্যাঙ্ক হবে, সিক্সটি সিক্সটি টু সেভেন্টি যারা হবে তারা মোটামুটি five point five K to five point five K to কি হবে আর টু পয়েন্ট সিক্স কে এর মধ্যে বিস্তার রাখতে পারে। অর্থাৎ যে সিক্সটি পাবে সে বুঝতে পারছো ফাইভ পয়েন্ট ফাইভ কে, যে সেভেন্টি পাবে সে টু পয়েন্ট সিক্স কে, অর্থাৎ সিক্সটি টু সেভেন্টির মধ্যে টু পয়েন্ট সিক্স থেকে five point five rank এ র্যাঙ্ক হতে পারে। যারা সেভেন্টি টু এইটিন পাবে, যারা সেভেন্টি টু এইটিন পাবে তাদের বলে দিচ্ছি, তাদের মোটামুটি two point six to two point six K, two point six মানে দু হাজার ছশো, ঠিক আছে, পয়েন্ট সিক্স মানে ছশো এটা, আর কে মানে হাজার জন্য, ফাইভ পয়েন্ট ফাইভ মানে পাঁচ হাজার পাঁচশো, তাহলে two point six K two K one point seven K এর মধ্যে বিস্তার লাভ করতে পারে, ঠিক আছে। এবার যদি আমি বলি আশি থেকে একশো যারা র্যাঙ্ক করবে তারা মোটামুটি one point seven K one point seven K to কি ফাইভ ফাইভ জিরো পাঁচশো পঞ্চাশের মধ্যে মোটামুটি র্যাঙ্ক করতে পারবে। যারা মোটামুটি একশো থেকে একশো পঞ্চান্নর মধ্যে পাবে, আশা করছি দেখতে পাচ্ছ, তারা মোটামুটি পাঁচশো পঞ্চাশ থেকে তাদের র্যাঙ্ক মোটামুটি পাঁচশো পঞ্চাশ থেকে তেইশ এর মধ্যে হতে পারে, তেইশের মধ্যে হতে পারে। এবং যারা ওয়ান সিক্সটি প্লাস পাবে তারা অবশ্যই ওয়ান থেকে ফাইভ এর মধ্যে থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি কাট অফ। একবার স্ক্রিনশটটা তুলে রাখতে পারো, ঠিক আছে, একবার স্ক্রিনশটটা তোমরা তুলে রাখতে পারো, এক মিনিট, তোমরা এর একটা স্ক্রিনশটটা তোমরা একবার তুলে রাখতে পারো। কি বললাম আমি, জাস্ট যারা এক থেকে পাঁচের মধ্যে যারা র্যাঙ্ক করবে তাদের মোটামুটি ওয়ান সিক্সটি প্লাস তাদের স্কোর করতে হবে স্বাভাবিকভাবে, এবং আন্ডার থার্টি যারা হবে তারা মোটামুটি সিক্সটি কে এর প্লাস হবে, ঠিক আছে। আর বাদ বাকি তো বললাম। এবং আমি এটাকে এইভাবে সাজিয়েছি যে তিরিশ যারা পাবে তারা পাবে এই র্যাঙ্কটা, পঞ্চাশ যারা পাবে তারা পাবে এই র্যাঙ্কটা, এবং তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে যে র্যাঙ্কটা সেটা ভ্যারি করবে সবসময়, যেটা পরে দেওয়া আছে দ্বিতীয় থেকে ফার্স্টে, ঠিক আছে, দ্বিতীয় থেকে ফার্স্টে ওর মধ্যে একটা র্যাঙ্ক ভ্যারি করবে, তোমরা সেটা বুঝতে পারবে। তো আশা করছি এই যে WBJEE দু হাজার পঁচিশের মার্কস ভার্সেস র্যাঙ্কের ভিডিওটা, সে দেখে তোমাদের মনে যা যা প্রশ্ন এতদিন ধরে যা কমেন্ট করছিলে তার প্রত্যেকটা উত্তর হয়তো পেয়ে গেছো। তো তাও আমি বলি এটা তো এক্সপেক্টেড এবং প্রেডিক্টেবল, তাই এটা যে অ্যাকিউরেটভাবে মিলবে হান্ড্রেড পার্সেন্ট এটা ভরসা করো না, এরপরে গালাগালিও দিও না। তার কারণে অ্যাকিউরেট অ্যাকিউরেসি কতটা হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু ডাব্লিউবিজেই দু হাজার চব্বিশেও আমি কাট অফ দিয়েছিলাম, তার মোটামুটি কাছেই কিন্তু গিয়েছিল এবং আশা রাখতে পারি ডাব্লিউবিজেই পঁচিশেও কিন্তু সেম টু সেম এরকম ক্যাটাগরি কিন্তু তোমাদের মার্কস এবং র্যাঙ্ক কিন্তু ভ্যারি করবে। এবং এর পরবর্তী ক্ষেত্রেও আমি র্যাঙ্ক কত র্যাঙ্কে কোন কলেজ হতে পারে সে সম্পর্কে ভিডিও আনবো, কোন কলেজ ভালো ভালো হতে পারে, প্রত্যেকটা কলেজের আলাদাভাবে সেপারেটভাবে কাট অফ, তার ইনফ্রাস্ট্রাকচার কেমন হতে পারে, প্রত্যেকটা ডিটেলসে ভিডিও আনবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী আরও অন্যান্য অনেক সুবিধা পর্যন্ত, মানে অনেক সুন্দর ভিডিও নিয়ে। ডাব্লিউবিজের কাউন্সিলিংয়ের শেষ টার্ম পর্যন্ত কিন্তু তোমাদের এই চ্যানেল পাশে থাকবে। ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।